দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে কিন্তু উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট এটি, একুশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক একটা করে ষাঁড় বাচ্চা দিয়ে দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে কিন্তু একটা বাচ্চা দেখছি দর্শক আমরা, বাচ্চা বাচ্চা, এই যেটি ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু, পাকড়া শাহিওয়াল, দেশির পেট থেকে কিন্তু হয়েছে, আট দাঁত বয়স। চাচা দাম কত রাখছে এটা? পঁচানব্বই চা দাম না? চা দাম কিন্তু পঁচানব্বই দর্শক। এই যে এটা, হ্যাঁ হানিয়া থাকে। কত বলেন শেষে? কত? একটু জায়গা চাইছে দেন, আর সে একটু ভাঙ্গে জায়গা দর্শক, দিচ্ছে না কিন্তু। তবে গাভী যা হবে হবে, বাচ্চাটা কিন্তু দারুণ এবং গাভীর তলা ভালো দর্শক, দুধ আছে, বাচ্চাটা কিন্তু দারুণভাবে তৈরি হবে। এই যে গাভীর যে দুধ আছে, এই দুই এই দুধ দুধ খেয়ে কিন্তু দারুণ একটা বাচ্চা তৈরি হবে। আট দাঁত বয়সের কিন্তু দর্শক, মোটামুটি কিন্তু হ্যাঁ একটু দেশালগুলির সঙ্গে পরিচিত হবে দর্শক। প্রচুর কিন্তু গাভী গরুর আমদানি, রমজান রমজান কেন্দ্রিক দর্শক, সবারই কিন্তু বাসায় একটু দুধের চাহিদা থাকে রমজান মাসে, সেই কেন্দ্র করেই কিন্তু গাভী গরুর আমদানিটা বেশি হচ্ছে। এই যে ষাঁড় বাচ্চা দিয়ে একটা গাভী, আট দাঁত বয়স, তলা কিন্তু একটু হালকা, পঁয়ষট্টি দাম দিচ্ছে কিন্তু, বাড়ি দিচ্ছে দর্শক, মানে কিন্তু ষাট পর্যন্ত দাম দিচ্ছে।
এই গাভী বাচ্চা কত চাই মানিক ভাই? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হ্যাঁ, ষাট ভাঙতে বললাম।
আর আপনি শেষে ষাট একটু ভাঙে যাই। ভালো আছেন? ষাঁড় বাচ্চাদের একটা ক্রস কিন্তু চলে আসলো দর্শক, আমরা দেখাচ্ছিলাম এটি
এটাই ছাড়ে দিয়ে দুধ খিলালে বাচ্চাকে দেখা যাবে বাচ্চাই ষাট বছর হবে গাই ফেরি।
গাই ফ্রি, তাই না?
এইরকম গরুই তো কেনার নিয়ম।
এরকম গরুই কিনা নিয়ম। তাহলে বাচ্চারা যদি তৈরি করা যায় এই দুধ খেয়ে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারাই দুধ ছাড়তে তার ষাট বিক্রি আছে দর্শক। এই যে বাচ্চা কিন্তু নাভি আছে, অর্থাৎ শাহিওয়ালের পার্সেন্ট আছে কিন্তু।
হুম, বাচ্চা সায়ল
গাভী তো নর্মালে ষাট তৈরি হয় বা দুধ ছাড়তে ছাড়তে, তাহলে তো গরু ফ্রি পুরাটাই,
গরু ফিরি। এরকম দামি তো গরু কলাম তো সাশ্রয় করে গরু কিনা লাগবে, গরু দেখে শুনে কিনা লাগবে, গরু ইনশাল্লাহ টাকা দিবেই।
তাই না? গরুটা লোড দিলে গরু তো মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ বিক্রি আছে, পঞ্চাশ বিক্রি হবে, তাই না?
পঞ্চাশ বছর হবে লোড দিলে। বাচ্চা ষাট, একশো দশ।
একশো দশ।
বাস
এই পাশে ক্রোসের একটা গাভী বাচ্চা দেখছি কিন্তু আমরা। কেমন চাও ভাই এটা?
চাওয়া দাম দশ হাজার ভাই।
দশ হাজার চাচ্ছেন দর্শক। এই যে একটা ক্রোস এবং গাভী বাচ্চা দুটি ক্রোসের কিন্তু দর্শক। এটি একশো পনেরো চাইছেন। বয়স কেমন? আট দাঁত। বাচ্চা তো বড় হয়ে গেছে। দুধ কেমন আছে ভাই এটার? দুই কেজি টার্গেট। দর্শক এই ভাইয়েরও কিন্তু কেনা গরু, তলা তো নাই। ও আচ্ছা আচ্ছা, একশো পনেরো চাই। মানিক ভাই, মানিক ভাই একটু ভাঙ্গে জায়গা চাই, ভাঙ্গে দিতে চায় না। এই গাভী বাচ্চাটি কিন্তু দর্শক, এই যে একটা অল্প বয়সের কিন্তু দারুণ চটপট ষাঁড় বাচ্চা দেখছি আমরা। গাভী কিন্তু এই যে এটি, এই চাচা কিন্তু একবারে গিয়ারে উঠে গেছে।
তোরা গরুর দাম করছেন ফিরে ইয়ে এইটা কেমনে বেচো?
দুইটা কিন্তু বাচ্চা আছে দর্শক এখানে। চাচার কোনটা দাম দিলেন? কোনটা দাম কোনেন?
এই যে
ও এটারই কত চাইছে আপনার কাছে?
চুয়াত্তর সেই
চুয়াত্তর চাইছে না? বাচ্চাটা অল্প বয়সে দর্শক, বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো চাচা,
বাসের ভালো ঘিটকিছি, বাসের ডুম খাটো,
তাই না?
বাসের ডুমটা খাটো।
ডুমে খাটো জ্বালা বাচ্চা, যে অল্প বয়সের বাচ্চা না। এটি কিন্তু এটি কিন্তু চুয়াত্তর চাই দর্শক,
কোথায় আছে হাটের দড়ি বুঝাই তো।
বয়সে আট দাঁত, তলা ভালো আছে, বাচ্চা কিন্তু তৈরি করা যাবে দর্শক। যে বাচ্চা হয়েছে এই দুধ খেলে কিন্তু বাচ্চা দাঁড়ানো আসবে।
পাগলা তো পাগলা।
চতুর্পাশে কিন্তু তুমুল হারে দেখাশোনা চলছে দর্শক। আচ্ছা, বকনা বাচ্চার চাহিদা একটু কম কিন্তু ষাঁড়ের কালেকশনটা বেশি আজকে, ষাঁড়ের কালেকশন বেশি আজকে।
জি
আর পাটিপত্র তো সব গরুর কাছেই দেখা যায়, পাটিপত্র আছে।
জি আছে।
এটা কত চাইছে যে? এটা
এটা সত্তর দু হাজার কম চাই, আমি বাষট্টি বললাম, পঁয়ষট্টি হলে দিবে আর কি, বেচা কিনা হবে।
বাষট্টি বলছেন, পঁয়ষট্টি ভিতরে বেচা কিনা হবে একটা মাত্র।
গরু ভালো, গরু খারাপ না,
দর্শক এই গরুগুলি কিন্তু নিয়ে রাখলে বাচ্চা তৈরি করতে পারলে, এই যে বাচ্চা দুধ দুধ ছাড়তে ছাড়তে কিন্তু বাচ্চাই পঁয়ষট্টি বিক্রি আছে, গাভীর পুরোটাই লাভ হয়ে যাবে।
সায়াল হ্যাঁ কোনো ব্যাপার না।
তবে খাবার খরচ আছে দর্শক, পুরোটা লাভ বললে ভুল হবে, তৈরি করতে হবে কিন্তু। তবে লাভের গরু এগুলা মোটামুটি। আর দেশালে কিন্তু ভরপুর মাঠ আজকে। এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন, দারুণ বাচ্চা কিন্তু গরু এটি। ভালো আছেন ভাই? কেমন চাইছেন গাভীটার দাম? চাওয়া দাম কেমন ভাই? আশি চাচ্ছেন, আট দাঁত তো না?
আশি চাও পঁচাশি চাও, আশি চাও পঁচাশি চাও, ঘুরে উল্টে এলে নব্বই চাও,
কত বললেন ভাই, কত বললেন?
চুয়াত্তর ভাঙুক আগে তারপর।
সত্তর ভাঙে কিন্তু পাটিপত্র। এই যে এই গাভী বাচ্চা দিয়ে ষাঁড় বাচ্চা কিন্তু আট দাঁত বয়স, সত্তরের মাঝে কিন্তু হলে কাস্টমার নিতে চাই দর্শক, বেপারীরাই দাম দিচ্ছে, তবে নিতে পারেন দেখে শুনে। প্রচুর গাভী গরু কালেকশন থাকে কিন্তু আমবাড়ি হাটে। মানিক ভাই, হাট থেকে যদি কেউ হেল্প চাই দিতে দেওয়া যাবে তো?
জি ইনশাল্লাহ পারবো।
নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
দর্শক ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।